সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ের কাছ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট আসছে আমাদের প্রবাসীদের জন্য। অনেক সময় দেখবেন আমাদের কোম্পানি আমাদের দিয়ে অতিরিক্ত কাজ করায়, কিন্তু আমাদেরকে তারা অতিরিক্ত কাজের কোনো পেমেন্ট করে না। এখন থেকে যদি আমাদের কোম্পানি বা আপনার কোম্পানি আপনাকে অতিরিক্ত কাজ বা ওভারটাইমে পেমেন্ট না করে, তাহলে আপনার কোম্পানি বা আপনার কুফিলের লাইসেন্স পর্যন্ত বাতিল করে দিতে পারে। এরকম একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু গতকাল এসেছে। এখানে বলা আছে, যদি আপনি আপনার কোম্পানিতে এক মিনিটও বেশি কাজ করেন বা ওভারটাইম করেন, তাহলে আপনাকে আপনার বেতনের দেড় গুণ ওভারটাইম পেমেন্ট দিতে হবে। আপনি যেভাবে রেগুলার কাজ করেন সেই হিসাবে টাকা দিলে চলবে না, আপনাকে কাজের মূল্য দেড় গুণ দিতে হবে। এটাই হচ্ছে ওভারটাইমের সিস্টেম এবং সৌদি মন্ত্রণালয়ের ওভারটাইম রুলস। এছাড়া এখানে আরও বলা হয়েছে, যদি কোনো কর্মী ওভারটাইম করতে রাজি হয়, তাহলে তার কোম্পানি বা কুফিল বছরের সর্বোচ্চ সাত দুই শূন্য ঘন্টা ওভারটাইম করাতে পারবে। এর বেশি চাইলে কর্মীকে আর কাজ করানো যাবে না। ওভারটাইম তো এক্সট্রা কাজ আছেই, তাছাড়া যদি তারা ওভারটাইম করাতে চায়, তাহলে একজন কর্মীকে সর্বোচ্চ সাতশত বিশ ঘন্টা ওভারটাইম করানো যাবে এবং ওভারটাইমের পেমেন্ট অবশ্যই দেড় গুণ দিতে হবে। যদি কোনো কোম্পানি এই নিয়ম না মানে এবং কর্মীদের ওভারটাইমের টাকা না দেয়, তাহলে কর্মীরা মক্তব আওয়ামী লীগে অভিযোগ করতে পারেন অথবা লেবার কোর্টে গিয়ে মামলা করতে পারেন। এক্ষেত্রে হুকুমার লোক এসে তদন্ত করবে এবং কোম্পানির বিরুদ্ধে জরিমানা আরোপ করা হতে পারে, এমনকি লাইসেন্স বাতিলও হতে পারে। আপনার পাওনা আদায় করার জন্য হুকুমার লোক এসে আপনাকে বকেয়া টাকা আদায় করে দিয়ে যাবে, এমনটাই এখানে স্পষ্ট বলা আছে। এই নতুন আইন কার্যকর হওয়ার ফলে আমাদের কুফিল বা কোম্পানিগুলো আরও সচেতন থাকবে এবং ওভারটাইমের ন্যায্য পেমেন্ট দিতে বাধ্য হবে। যদি কোনো কোম্পানি পেমেন্ট না করে এবং আপনি চান, তাহলে কোম্পানির বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে পারেন। কমপ্লেইন করলে কোম্পানি বড় ধরনের সমস্যায় পড়তে পারে। এই ছিল আজকের সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে যারা নতুন প্রবাসী।